চীনের ঐতিহাসিক ড্রাম টাওয়ার নিয়ে আজকের ভিডিও। চীনের প্রাচীন নগরীর কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা ড্রাম টাওয়ারগুলো শুধু স্থাপিত নয়, তারা ইতিহাসের জীবন্ত সাক্ষী। আজ আমরা জানব এই টাওয়ারগুলোর গল্প, তাদের গৌরবময় অতীত এবং বর্তমান পরিস্থিতি। ড্রাম টাওয়ারগুলো প্রাচীন চীনে সময় জানানোর জন্য ব্যবহৃত হতো। সন্ধ্যায় তারা ড্রাম বাজিয়ে দিনের সমাপ্তি ঘোষণা করত, আর সকালবেলা বাজিয়ে তারা নতুন দিনের সূচনা ঘোষণা করত। বেইজিংয়ের ড্রাম টাওয়ার 1272 সালে নির্মিত হয়েছিল এবং এটি শহরের সময় নির্দেশনার কেন্দ্র ছিল। আনহুই প্রদেশের ফেংইয়াং ড্রাম টাওয়ার 1375 সালে মিং রাজবংশের সময় নির্মিত হয়। এটি চীনের বৃহত্তম ওয়াচ টাওয়ার হিসেবে পরিচিত। সম্প্রতি 2025 সালের মে মাসে এই 650 বছরের পুরনো টাওয়ারের ছাদের একটি অংশ ধসে পড়ে। যদিও কেউ আহত হয়নি, তবে এটি সংরক্ষণ কার্যক্রমের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। শিয়ান ড্রাম টাওয়ার 1380 সালে নির্মিত। এটি শিয়ান শহরের প্রতীক এবং পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। নানজিং ড্রাম টাওয়ার 1382 সালে নির্মিত। এই টাওয়ারটি ঐতিহাসিক অনুষ্ঠান এবং সময় জানানোর জন্য ব্যবহৃত হতো। ড্রাম টাওয়ারগুলো সংরক্ষণ একটি বড় চ্যালেঞ্জ। আধুনিক সংস্কার কার্যক্রমে গুণগত মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্য উপভোগ করতে পারে। ফেংইয়াং ড্রাম টাওয়ারের ধসের পর সংরক্ষণ কার্যক্রমের মান নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। ড্রাম টাওয়ারগুলো চীনের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তাদের সংরক্ষণ আমাদের দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্য অনুভব করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ড্রাম টাওয়ার নিয়ে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।